গোপনে কুসুমের সঙ্গে আয়ুষ রোমান্স করার সময় হাতে নাতে ধরে ফেলল ইন্দ্রাণী। বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, কুসুম সিরিয়ালের আগামী পর্বগুলিতে আমরা সবাই দেখতে পারবো কুসুম তো মনে মনে আয়ুষকে স্বামী হিসাবে মেনে নিয়েছে, কিন্তু আয়ুষ কোনোভাবেই সেটা মানতে চায় না। কুসুম বারবার করে বোঝানোর চেষ্টা করে যে আয়ুষকে কুসুম কতখানি ভালোবাসে। তারপরেই আমরা দেখতে পারবো একটু একটু করে আয়ুষ বুঝতে থাকে যে কুসুম কতখানি ভালোবাসে আয়ুষকে। তাই তো শেষ পর্যন্ত বাধ্য হয়ে কুসুমকে কাছে টেনে স্ত্রীর মর্যাদা দেয়। তারপরে মাঝরাত যখনই কুসুমের ঘরে যায় আয়ুষ, ঠিক তখনই কুসুমকে বুকে টেনে নেয়। সেই মুহূর্তে কুসুমের সঙ্গে রোমান্স করতে লাগে আয়ুষ। তারপরে ইন্দ্রাণী হঠাৎ করে মাঝরাতে জল খেতে আসে। ঠিক তখনই কুসুমের রুমে বাতি জ্বলতে দেখতে পেয়ে ছুটে আসে। এসেই দেখতে পায় আয়ুষ কুসুমকে বুকে জড়িয়ে রোমান্স করছিল, যেটা দেখে তো মুহূর্তের মধ্যে দিশেহারা হয়ে পড়ে ইন্দ্রাণী। কোনোভাবেই নিজের চোখকে বিশ্বাসই করতে পারে না। সঙ্গে সঙ্গে বলে, আয়ুষ, আয়ুষ, তুমি কুসুমের সঙ্গে এসব নোংরামি কিভাবে পারছো করতে?